এটা সিলেক্টিভ প্রতিবাদের কোনো বিষয় না,
ব্যাপারটা সিলেক্টিভ প্রতিবাদ কিনা সেটাই বুঝতে চাইছি, কিন্তু আপনি যখন আবার আমাকে বলেন আপনি নারী সহিংসতা কেন প্রমোট করবেন, আপনি তো সেরকম ছেলেই না।
না না সিলেক্টিভ প্রতিবাদ না, ডেফিনেটলি not.
আমি চাই যে জায়গার মধ্যে আসতে চাইছি সেটা হচ্ছে যে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত জুলাই,
না খালিদ ভাই, মানে আমি আমি না খালিদ ভাই একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে, না
আপনি এরকম কোনো ছেলেই না যে, এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি
আপনি পোক করছেন এটা আমাকে, এটা খোঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে না এটা পারসেইভ না, এটা পারসিভ না, এটা হচ্ছে দর্শকই বুঝবে।
না না সেটা আপনি পারসিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? না না না, absolutely, trust me, আমরা আপনাকে যেরকম জানি, আপনি too serious a person to do such things.
এটা তো এক ধরনের মানে ইন্টেনশনালি একটা হচ্ছে আপনি পোক করলেন আমাকে।
আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি, তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি।
না আপনি তো আমাকে, আপনি আমাকে এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি, মানে আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট 9 মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো 2-4 বছরের বেশি হইতে পারি, এবং আপনার বয়স আমার অন্তত 2 গুণ।
না, বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না না আমি বলি, আমি আমি শেষ করি, আমি আমি শেষ করি ভাই, খালিদ ভাই, না খালিদ ভাই, না না খালিদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান। আমি একটা সাধারণ কথা বললাম, সেটাকে আপনি খোঁচা হিসেবে নিতেছেন।
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট 9 মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট 15, 16, 20 বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট, বল,
এটার আওয়ামী লীগীকরণ হয়েছে, এটার বিএনপি করণ হয়েছে, এটাকে আবার এখন এনসিপি কি করণ করার চেষ্টা করা হইতেছে যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব, আমরা সার্বজনীন আমাদের হচ্ছে বা কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, ভাষাগত পারি নাই, সভ্যতাগত পারি নাই, সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্সও আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই, প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে।
আপনি প্রসঙ্গে আসেন, প্রসঙ্গে আসেন হাসনাত।
তো যেটা আমরা হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই। হ্যাঁ
আপনার সাথে কি সে সময় উপদেষ্টা আসিফ যুক্তি করে ওই প্রায় একই সময় যে উনি এই কথাটা বলেছিলেন যে সেনাপ্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন, সেটা কি আপনার সাথে যুক্তি বুদ্ধি করে তারপরে, মানে আপনারা দুজন একই জায়গায় ছিলেন আর কি,
না আমরা দুজন তো একই জায়গায় কেন থাকবো না, এটা যুক্তি করা হয়নি।
একই জায়গায় মানে একই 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 বক্তব্যের জায়গায় আর কি, একই বক্তব্য।
আমি একই same page, I understand, same page, yes, হ্যাঁ হ্যাঁ সেম পেজে আমরা যুক্তি করে সেখানে ছিলাম, বিষয়টা এমন না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন প্রকাশ করি পরবর্তীতে আমি দেখেছি যে আসিফ সেখানে তার অভিজ্ঞতা, যেটা সরকার গঠনের সময় সেনাপ্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা সেটাকে প্রকাশ করেছে।
জনাব নাহিদও কি একই রকম মন্তব্য বক্তব্য পোষণ করেন? এনসিপি আসিফ সাহেবের বক্তব্য ওন করে কিনা?
এনসিপি আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত, সরকার গঠন প্রক্রিয়ার সাথে, এবং সে এবং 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 হ্যাঁ না সরাসরি যুক্ত, এবং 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 সেটা আসিফ বলেছে, ওই জায়গাতে আসিফ বলেছে, এবং সেক্ষেত্রে আসিফ এই বিষয়টাকে আরো মানে আপনি আসিফ থেকে সেই বিষয় হচ্ছে ক্লিয়ার হতে পারেন।
রাইট, সরকার গঠনের সাথে গঠনের প্রক্রিয়ার সাথে জনাব নাহিদও সরাসরি যুক্ত ছিলেন। এই ক্ষেত্রে এনসিপির অবস্থান কি? সত্যি সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর বেঁধে আসতে বলছিলেন? ওকে, আপনাদের আচ্ছা, এই প্রশ্ন রাইট, হ্যাঁ,
দেখেন খালিদ ভাই, এই আরেকটা প্রশ্ন যাওয়ার আগে দেখেন, এই চেঞ্জটা যেটা হয়েছে, এই ট্রান্সফরমেশনটা যেটা হয়েছে, সেটা কিন্তু একদম মানে যে প্রত্যেকটা এখানে ইন্ডিভিজুয়ালের প্রত্যেক ডিফারেন্ট অভিজ্ঞতা রয়েছে। আমরা এখানে এনসিপি করার পূর্বে প্রত্যেকটা মানুষের এই অভ্যুত্থানে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে অভিজ্ঞতাগুলো রয়েছে, সে অভিজ্ঞতার হচ্ছে ফিউশন হয়েছে এনসিপিতে। সবার একই ধরনের অভিজ্ঞতা থাকবে, সবাই একই লেন্সে হচ্ছে অভ্যুত্থানকে দেখেছে, বা অভ্যুত্থানে যে এলিমেন্টস গুলো ছিল সবার এক্সপিরিয়েন্স হয়েছে, বিষয়টি কিন্তু এমন না।
না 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 না, হাসনাত, এইরকম একটা বিষয়, এরকম একটা এটা কিন্তু
আসিফের অভিজ্ঞতার সাথে ওই মিটিং এ আমি ছিলাম না। সরকার গঠনের 8ই অগস্ট, এটা মিটিংটা মনে হয় 7ই অগস্ট হয়েছে, 7ই অগস্টের ওই মিটিং এ আবার আমি ছিলাম না, যে মিটিং আবার আমি ছিলাম সেই মিটিং আবার হয়তো নাই ছিল না।
ওকে,
তো সেক্ষেত্রে পার্টি গঠনের পূর্বে বা হচ্ছে অভ্যুত্থান, খালিদ ভাই অভ্যুত্থানের তাহলে অফকোর্স বড় ব্যাপার, হ্যাঁ অফকোর্স বড় ব্যাপার, অফকোর্স।
সবাই তো সব জায়গায়, সবাই তো সব জায়গায় সব মিটিং এ থাকবে না, কিন্তু এইটা অনেক বড় ব্যাপার। আপনি কি এটা উপলব্ধি করতেছেন যে এটা অনেক বড় ব্যাপার
এবং
এবং এটা কখনো শেয়ার করা হয় নাই, কখনো ক্রস চেক করা হয় নাই, ব্যাপারটা তো এরকম না।
অভ্যুত্থানকালীন এক্সপিরিয়েন্স গুলো আমরা ইন্ডিভিজুয়াল অনুযায়ী অনেকের কিছু কিছু অন্তত মানে মেজর এক্সপিরিয়েন্স হচ্ছে সেম, কিন্তু প্রত্যেকের আবার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে যেটা আবার অন্যজনের এক্সপিরিয়েন্সটা ওই অভ্যুত্থানে হয়নি। তো সেক্ষেত্রে শতভাগ, হ্যাঁ শতভাগ আমার এক্সপিরিয়েন্সটাই যে নাহিদের হবে, নাহিদের এক্সপিরিয়েন্স আমার হবে, এই বিষয়টি হচ্ছে যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি সব ক্ষেত্রে সঠিক নয়।
সেজন্য আমি একটা প্রশ্নকে একটু প্যারাফ্রেজ করি। আমরা দেখেছি যে সম্প্রতি দলের সদস্য সচিব জনাব আক্তারের উপর একটা ককটেল বিস্ফোরণের অভিযোগ আপনারা করেছেন এবং ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটা প্রতিবাদে জেলা উপজেলা পর্যায়ে সর্বত্র বিক্ষোভ হয়েছে। আমি কয়েকদিন ধরে এনসিপির যে ওয়েব পেজ আছে, যে ফেসবুক পেজ আছে, সেগুলিতে দেখতেছিলাম এগুলি খবরে এবং ছবিতে অনেক ভরা, কিন্তু আমরা নারী সহিংসতার বিরুদ্ধে একটা সমাবেশও হয়েছে কিনা সেরকম আমরা দেখি নাই। জনাব হাসনাত অংশ নিয়েছেন কিনা সেটাও আমরা দেখি নাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে নারী সহিংসতার ক্ষেত্রে কিন্তু আপনাদের নারীরাও অনেক ক্ষেত্রে অনেকভাবে আক্রান্ত হয়েছেন। এবং আমি একটা আপনাকে বলি, আমি একটা পরিসংখ্যানও দেখতেছিলাম যে এই এই এই
না খালিদ ভাই, এটা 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 ভুল যে নারী সহিংসতার বিরুদ্ধে এনসিপি অবস্থান নেয়নি, প্রোগ্রাম করেনি, এই জায়গাটি ভুল। আর নারী সহিংসতার বিরুদ্ধে আমাদের এনসিপির প্রোগ্রাম ছিল এবং আমি ডেটটি মনে করতে পারছি না, আমাদের যখন হ্যাঁ আমি হ্যাঁ ইয়েস আমি অংশ নিয়েছি, সেখানে যে ধর্ষণ বিরোধী যে প্রোগ্রাম হয়েছে, তারপর হচ্ছে এটা হচ্ছে 2 মাস আগে খুব সম্ভবত এই প্রোগ্রামগুলো হয়েছে এবং সেখানে অবশ্যই এনসিপি ছিল।
হ্যাঁ, আপনি অংশ নিয়েছেন?
এবং আপনি হয়তো রিসেন্ট, আচ্ছা প্রশ্নটা করুন তারপর আমি বলছি।
আপনাদের দলের ভিতরে যে নারীদের প্রতি সহিংসতা হয়েছে তার প্রেক্ষিতে আপনারা কোনো প্রোগ্রাম নিয়েছেন?
আপনি আপনি আমাদের দলের বিরুদ্ধে মানে দলের ইন্টারনাল যে কিছুদিন আগে আপনি কোন ঘটনা মানে আপনি দেখেন দেখেন হ্যাঁ স্পেসিফিক ঘটনাটা,
দলের ভিতরে নারীদের বিরুদ্ধে বিভিন্ন সহিংসতা হয়েছে, আমি কিন্তু একদম স্পেসিফিকলি বলতে পারি যে ধরেন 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 নুসরাত তাবাসসুম বা মানে রুমিন ফারহানা, সৈয়দা রিজওয়ানা হাসান, তাসনিম জারা, উমারমা ফাতেমা, তাজনুবা জাবিন, অর্পিতা শ্যামা দেব, তাদের সবার বিরুদ্ধেই কিন্তু নানা ধরনের সহিংসতা বা আমরা যেটাকে বলি হচ্ছে যে একটা বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে।
হ্যাঁ মিডিয়া ট্রায়াল, হ্যাঁ অফকোর্স
হ্যাঁ, বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে। তো সেই ক্ষেত্রে কি আপনার কোনো অবস্থান নিয়েছিলেন?
অফকোর্স অফকোর্স, কেন আমরা অবশ্যই আমরা অবস্থান নিয়েছি সেক্ষেত্রে, অবশ্যই অবস্থান নিয়েছি।
আপনারা
এবং যে কোনো আমরা নারী সহিংসতা, এটা তো সিলেক্টিভ কোনো ধরনের মানে যে আমি এই প্রবলেমের সময় দাঁড়াবো ওই প্রবলেমে দাঁড়াবো, ব্যাপারটা এমন না।
দাঁড়িয়েছেন, দাঁড়িয়েছেন
নারী সহিংসতার মধ্যে অবশ্যই সেখানে অবশ্যই হ্যাঁ।
নারীদের ক্ষেত্রে।
মানে মানে তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে সেক্ষেত্রে মানে আমরা আমরা মানে যেমন বিশেষ করে না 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 বিশেষ করে আপনি আমার নামটা উচ্চারণ করেছেন, সেক্ষেত্রে কি মানে নারী সহিংসতাকে আমি প্রমোট করছি কোনোভাবে, মানে আপনি কি কোনোভাবে বর্গীয়করণ করার চেষ্টা করছেন?
আমি বলতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি নারী সহিংসতা প্রমোট করছি আমি সেটা বলি নাই। আমি বলেছি যে আপনি অন্য ঘটনায় যেরকম প্রতিবাদ করেন, নারীর প্রতি সহিংসতায় কি আপনি সেই একইভাবে প্রতিবাদ করেছেন কিনা?
না না, তার মানে কি আপনি সাইলেন্ট, মানে তার মানে সিলেক্ট, হ্যাঁ না, ডেফিনেটলি ডেফিনেটলি এটা তো selective, না Selective প্রতিবাদের তো কোনো বিষয় না খালিদ ভাই, যে সিলেক্টিভ প্রতিবাদ না।
করেছেন। Thank you, thank you. ওকে, আপনি সিলেক্টিভ, ওকে।